Seventy two into seventy five into three cube into four cube into two to the power এইটকে ন্যূনতম কত দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো আমাদের সংখ্যাটি হচ্ছে, তো এই রাশিটিকে পূর্ণবর্গ বানানোর জন্য আমাদের একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এখানে সংখ্যাগুলোর উৎপাদকের পাওয়ার জোড় আকারে আনতে হবে। এখানে যে উৎপাদকের পাওয়ার জোড় আকারে আনা যাবে না সেই সংখ্যা দ্বারাই মূলত এটিকে গুণ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রির পাওয়ার আছে কিউব, অর্থাৎ এটি বিজোড়, ফোরের পাওয়ার হচ্ছে কিউব, এটিও বিজোড়। এখন সেভেন্টি টু এবং সেভেন্টি ফাইভকে ভেঙে দেখা যাক এখান থেকে কি থ্রি এবং ফোর আসে কিনা। আমরা সেভেন্টি টুকে ভেঙে বলতে পারি thirty six into two, seventy ফাইভকে ভেঙে বলতে পারি টোয়েন্টি ফাইভ ইন্টু থ্রি, এখানে হচ্ছে থ্রি কিউব। আমরা ফোরকে ভেঙে বলতে পারি two square whole to the power cube two to the power eight. Thirty সিক্সকে বলা যায় six square into two, twenty ফাইভকে বলা যায় ফাইভ স্কোয়ার ইন্টু, এখানে একটি থ্রি পেয়েছি আমরা, তো ভিত্তি ভিত্তি মিলে গেছে, পাওয়ার পাওয়ার যোগ হয়ে এখানে লেখা যাবে three to the power four into two to the power তিন দুগুণে ছয় into two to the power eight. তো এখানে এখন দেখা যাচ্ছে যে প্রত্যেকটি উৎপাদকেরই পাওয়ার হিসেবে জোড় সংখ্যা চলে এসেছে শুধুমাত্র এই টু ব্যতীত। তো এখানে যদি আমরা একটি টু গুণ করি তাহলে এই দুটি টুকে একত্রে টু স্কোয়ার বলা যাবে। That means আমাদের এখানে এক্সট্রাভাবে টু গুণ করতে হবে, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে ক টু।